আমাদের আজকের পাত্র বর্তমানে মালয়েশিয়াতে অবস্থান করছেন এবং সেখানে একটি প্রাইভেট সেক্টরে জবে কর্মরত রয়েছেন। আমাদের আজকের পাত্র অবিবাহিত। আসসালামু আলাইকুম, matrimonial.com.bd পক্ষ থেকে সকলকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতো আবারও হাজির হয়েছি আমি মৌ আপনাদের সামনে আরও একটি প্রতিবেদন নিয়ে। তবে আমাদের আজকের এই প্রতিবেদনটি একজন পাত্রের। আমাদের আজকের পাত্র মালয়েশিয়ান প্রবাসী। চলুন জেনে নিই পাত্রের বায়োডাটা সম্পর্কে। পাত্রের আইডি নাম্বারটি হচ্ছে 226397। আমি আবারও বলে দিচ্ছি, পাত্রের আইডি নাম্বারটি হচ্ছে 226397। পাত্রের নাম গোলাম মোস্তফা। পাত্রের ডাকনাম মোস্তফা। পাত্রের বয়স 26 বছর। পাত্রের উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি। পাত্র ইসলাম ধর্মে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের আজকের পাত্র অবিবাহিত। পাত্রের এডুকেশন কোয়ালিফিকেশন, তিনি এসএসসি পর্যন্ত লেখাপড়া করেছেন। আমাদের আজকের পাত্র বর্তমানে মালয়েশিয়াতে অবস্থান করছেন এবং সেখানে একটি প্রাইভেট সেক্টরে জবে কর্মরত রয়েছেন। পাত্রের রক্তের গ্রুপ বি পজিটিভ, গায়ের রং শ্যামলা। স্ক্রিনে আপনারা পাত্রের ছবি দেখতে পাচ্ছেন। পাত্রের পছন্দের পোশাক টি শার্ট। এবার জানবো পাত্রের পরিবার সম্পর্কে। পাত্রের পরিবারে পাত্র ছাড়া আরও একটি বোন রয়েছেন, তিনি অবিবাহিত। পাত্রের স্থায়ী এলাকা জয়পুরহাট এবং তিনি ছোট থেকে বড় হয়েছেন জয়পুরহাটে। বর্তমানে পাত্র মালয়েশিয়াতে একাই বসবাস করছেন। আমাদের আজকের পাত্র মধ্যবিত্ত পরিবারের সন্তান। সো দর্শক, চলুন জেনে নিই আমাদের আজকের এই মালয়েশিয়ান প্রবাসী পাত্র তার জন্য কেমন লাইফ পার্টনার খুঁজছেন। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে পাত্র জানিয়েছেন পাত্রীকে অবশ্যই ভালো একজন মানুষ হতে হবে এবং সাংসারিক মেয়ে হতে হবে। পাত্রীর বয়স 18 থেকে 23-এর মধ্যে হলে ভালো হয়। পাত্রীর উচ্চতা 5 ফিটের উপরে হতে হবে। পাত্রীকে অবশ্যই মুসলিম ধর্মের হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। পাত্রীকে অবশ্যই অবিবাহিত হতে হবে। পাত্রীর এডুকেশন কোয়ালিফিকেশন ন্যূনতম এসএসসি অথবা এইচএসসি পাস হতে হবে। পাত্রীর গায়ের রং ফর্সা হলে ভালো হয়, তবে যে কোনো এলাকার পাত্রীরাই আমাদের আজকের এই পাত্রর জন্য প্রস্তাব করতে পারবেন। সো দর্শক, আমাদের আজকের এই পাত্রের প্রতিবেদনটি যদি ভালো লেগে থাকে আমাদের পাত্রের সাথে যদি যোগাযোগ করতে চান, সেই ক্ষেত্রে আমাদের matrimonial অ্যাপসটি ডাউনলোড করুন, ফ্রিতে রেজিস্ট্রেশন করুন এবং পাত্রের আইডি নাম্বারটি সার্চ দিয়ে কন্ট্যাক্ট অপশনে ক্লিক করে কন্ট্যাক্ট নাম্বারটি নিয়ে সরাসরি যোগাযোগ করুন আমাদের মালয়েশিয়ান আজকের এই প্রবাসী পাত্রের সাথে। এই ছিল আমাদের আজকের এই প্রতিবেদন। matrimonial এর সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।